সচেতন নই, আমার স্বাস্থ্য রক্ষার জন্য যে কাজগুলো আমাকে করা প্রয়োজন সেই কাজগুলো আমি করছি না। দ্বিতীয়ত, আমি অসুস্থ হয়ে পড়লে আমি যে সরকারি হাসপাতালে যাব বা যাচ্ছি সেখানে কি আমার স্বাস্থ্য বা চিকিৎসা সুনিশ্চিত করতে পারছি? এটা উত্তর অধিকাংশ ক্ষেত্রে আসবে না, পারছি না। কিন্তু এই হাসপাতালগুলো পরিচালনার ক্ষেত্রে যে অর্থ সরকার ব্যয় করে সে অর্থ আমার আপনার ট্যাক্সের পয়সায় সে অর্থটা দেওয়া হয়। সরকার যারা পরিচালনা করেন তারা তাদের বাবা বা তাদের পরিবারের সম্পত্তি বিক্রি করে এনে এই হাসপাতালগুলো কিন্তু পরিচালনা করেন না। এটা আমার আপনার খাজনার টাকায়, ট্যাক্সের টাকায় এই হাসপাতালগুলো পরিচালিত হয়। এমনকি একজন চিকিৎসক তৈরি করতে সরকারের যে অর্থ খরচ হয়, যে গবেষণার যে অর্থ খরচ হয়, সেটাও আমার আপনার ট্যাক্সের পয়সায় কিন্তু সেই অর্থের যোগান দেওয়া হয়। সে কারণে আমি আমি বলবো যে আজকে এই সরকারি সরকারি ক্লিনিকের প্রয়োজন হতো না, কিংবা চিকিৎসার জন্য আমাকে দেশের বাইরে যেতে হতো না। নজরে রাখতে হবে। আমরা দিনে দিনে অনেক দিন পার করে এসেছি, স্বাধীনতার চুয়ান্ন বছর আমাদের চলে গেছে, কিন্তু আমরা এই জায়গাটায় আমরা সঠিক মতো কাজ করতে পারি। আমি জানি, আপনারা অনেকেই জানেন যে আমার আমি আমাকে দেশের বাইরে যেতে হয়, যে পদ্ধতিটা তারা একমাত্র চিকিৎসা গবেষণা আমাদের দেশে অনুপস্থিত, যে কারণে প্রতি বছর আমাদের বাংলাদেশ থেকে আমাদের বিদেশে আমরা দিয়ে আসছি। কিন্তু এটি কিছুই নয়, আমাদের দেশে ক্যান্সার হাসপাতাল আছে, আমাদের দেশে ক্যান্সার ইনস্টিটিউট আছে, আমাদের দেশে হৃদরোগ ইনস্টিটিউট রয়েছে, প্রত্যেকটা রোগের উপর আলাদা আলাদা করে ইনস্টিটিউট রয়েছে। সেখানে যদি গবেষণার কাজগুলো সঠিকভাবে করা হতো তাহলে কিন্তু আমরা চিকিৎসার জন্য আমাদেরকে বাইরে যেতে হতো হতো না। এগুলো বাস্তবতা। আর সবচেয়ে বড় জিনিস, বাংলাদেশের জনগণ বাংলাদেশের এই স্বাস্থ্য সেবার উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে, এবং এই আস্থা হারানোর পেছনে আমরাই দায়ী। আমরা কিন্তু এই আস্থাটা ধরে রাখতে পারি নাই। সঠিক সময় সঠিক যে চিকিৎসাটা আমরা নিতে পারছি না বা দিতে পারছি না, এটাই হলো বাস্তবতা, এটাই হলো বাস্তবতা। তো আজকে একটা আমরা জানেন যে একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা আছি, দেশে ফ্যাসিবাদের অবসান হয়েছে, একটা নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি এবং একটা গণতান্ত্রিক দেশ গড়ার ক্ষেত্রে, দেশে একটা গণতন্ত্রের রূপান্তরের ক্ষেত্রে আমরা কিন্তু একটা জটিল এবং কঠিন সময়ে আমরা পার করছি। খাতকে, চিকিৎসা সেবা খাতকে আমাদেরকে গড়ে তুলতে হবে, গড়ে তুলতে হবে। এই আগের দিনের যে ধ্যান ধারণা সেগুলো পরিত্যাগ করতে হবে, মানসিকতা পরিত্যাগ করতে হবে। আমি যদি আমার মানসিকতার পরিত্যাগ না করি তাহলে আমি সামনে এগোতে পারবো না। করতে চাই, এগুলো অবহেলার শিকার হবেন না, সেটা চাই। বিশেষ করে আরমান ভাই একটা কথা বলেছেন যে আমরা আমাদের এলাকাটা কিন্তু একটা গরিব অঞ্চল, এখানে অধিকাংশ দারিদ্রতার কষাঘাতে নিয়ে নিষ্পেষিত, তাদের নুন আনতে পান্তা ফুরায় এরকম একটা অবস্থা। তারা এত টাকা খরচ করে চিকিৎসা তাদের পক্ষে নেওয়া সম্ভব নয়। ঢাকায় চিকিৎসা করাতে যায়, এখন হাসপাতাল তৈরি করলেই সেখানে আপনার ভালো চিকিৎসা হয় সেটা মনে করার কোনো কারণ নেই। আমি আমি আমার গড়ে তুলবে এবং আমাদের সাধারণ মানুষের সুচিকিৎসা এখানে নিশ্চিত হবে এবং কম খরচে সুচিকিৎসা হবে। আন্ডারে অধীনে ধরেন এলাকার পাঁচ হাজার মানুষের রেজিস্ট্রেশন থাকবে এবং স্বাস্থ্য কার্ড দেওয়া হবে। ওই ডাক্তারের কাছে গিয়ে তিনি ক্যান্সারের রোগ ব্যতীত বা হৃদরোগ ব্যতীত যেগুলো খুব হয়তো এখানে কি রোগ, সেই রোগের চিকিৎসা এখানে প্রদান করা হবে বিনা পয়সায় এবং গরিব মানুষকে আপনার পঞ্চাশ প্রকারের ওষুধ সেখানে বিনা পয়সায় সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। হৃদরোগে আক্রান্ত হয় কিংবা ব্রেন স্ট্রোকে যদি আক্রান্ত হয় তার চিকিৎসা তো ধারাগ্রামে হবে না, এটি স্বাভাবিক। যাতে সরকারের ব্যবস্থাপনায় আপনার ময়মনসিংহে নিয়ে যাওয়া যায় কিংবা ঢাকায় নিয়ে যাওয়া যায়, সেখানেও যেন তিনি অর্ধেক খরচে চিকিৎসা পান, সেই ব্যবস্থাও আগামী দিনে সরকার আমরা করব।